আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম আবারও নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওতে দেখাবো হলো কোয়েল পাখির এই জায়গায় আমি আমার যে পুরাতন যে লিটারগুলো ছিল সেই লিটারগুলো চেঞ্জ কইরা এই জায়গায় আমি নতুন তুষ দিয়ে দিছি। তো গাইস দেখেন, তুষ যেহেতু আমি চেঞ্জ করছি, কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছিল। ওই গ্যাসটা হওয়ার কারণে আমার তুষ যখন আমি চেঞ্জ করছি তখন গ্যাসের কারণে পাখিগুলা ক্লান্ত হয়ে গেছে। তো এখন রাত্রেবেলা যেহেতু পাখি ক্লান্ত, এরপরও আমি দেখেন রাত্রেবেলা হওয়ার কারণে আমি কি ওষুধ দিব সেটা আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিই। তো গাইস, কোয়েল পাখির যাবতীয় ডিটেলস জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে ভিডিওটা শেয়ার করে রাখবেন। সো গাইস, আমি এখন যেহেতু কোয়েল পাখি ক্লান্ত এবং ওয়েদার হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, যেহেতু হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, এই কারণে আমি এখানে দিয়ে দেবো এই যে রেনা ডাব্লিউ এস। এখানে আমি দিয়ে দেবো হলো রেনা ডাব্লিউ এস যে ওষুধটা আছে, পাউডারটা আছে, সেই পাউডারটা। সো গাইস, রেনা ডাব্লিউ এস পাউডারটা দেওয়ার কারণ হলো যদি আপনাদের হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয় তাহলে আপনার কোয়েল পাখির ডিম পাড়া কমে যাবে এবং কোয়েল পাখির ওয়েট কমে যাবে, কোয়েল পাখির খাওয়া দাওয়া কমে যাবে। এই কারণে আপনারা চেষ্টা করবেন মাঝে মাঝে কোয়েল পাখিকে রেনা ডাব্লিউ এস দেওয়া। তো গাইস চলেন এখন রেনা ডাব্লিউ এস আমি কত লিটার পানিতে কত গ্রাম দিই সেটা আপনাদেরকে দেখাই। চলুন ওষুধগুলো মেপে নিই। সো গাইস দেখেন, এই হলো আমার পাখির অবস্থা। সো গাইস, আমি দিব হলো রেনা ডাব্লিউ এস দিব হলো এক লিটার পানিতে এক গ্রাম করে, যে এক লিটার পানিতে আমি এক গ্রাম করে দিয়ে দিব। এখানে আমার দশ গ্রামের এক প্যাকেট আনছি, এক লিটার পানিতে এক গ্রাম করে দিয়ে দেবো। সো গাইস চলুন ওষুধ দেওয়ার পর এবং পানি দেওয়ার পর আপনার সাথে কথা বলি। সো গাইস দেখেন, ফাইনালি ওষুধ পানি দেওয়া শেষ। গাইস আপনাদের বলছিলাম ডিমের কথা, আজকে পাখির বয়স হলো কয়দিন, চোদ্দ তারিখ আজকে নে। আজকে হলো পাখির বয়স প্রায় সাতত্রিশ দিন। দেখেন এইখানে যে দুইটা ডিম আমি সংগ্রহ করে রাখছি আগে থাকতেই, এবং আর একটা ডিম ছিল সেটার খোসা শক্ত হয়েছিল না। তো হঠাৎ করে দেখতে পারলাম যে আরেকটা ডিম। হুস, এই দেখেন গাইস, এই দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন এই জায়গায় আরেকটা ডিম পেয়ে গেছি আমি। এবং গাইস দেখেন এই জায়গায় যে তুষ ছিল, নতুন তুষ দিয়ে দিছি, আগের যে লিটার ছিল লিটার পরিষ্কার করে নতুন তুষ দিয়ে দিছি, কারণ এটা প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছিলো। তো গাইস চলেন দেখি আর ডিম আছে কি না।
না, আপাতত আর ডিম তো দেখতেছি না। ইনশাল্লাহ আস্তে আস্তে এবার ডিমের পার্সেন্টেজ বাড়বে ইনশাল্লাহ। সো গাইস, আপনাদেরকে বলছিলাম যে এই ভিডিওতে ডিম দেখাবো, তো ডিম দেখাচ্ছি। আজকে মোট চারটা ডিম পারছে, আজকে মোট চারটা ডিম পারছে। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।